গরমকালে আচার খেতে ভালোবাসে না এরকম মানুষ কিন্তু খুব কমই পাওয়া যাবে। আর এখন তো বাজারে প্রচুর কাঁচা আম, আমের আচারটা তো সব বাড়িতেই হচ্ছে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন তো গরমকাল, আর এখন গরমকালে বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর রোদও খুব, গ্রীষ্মের দুপুরে কীরকম রোদ হয়। তো এই সময় কাঁচা আমের আচার যদি করে রাখা হয় সারা বছর খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, অনেকেই তো নিশ্চয়ই অনেক রকম আচার করে ফেলেছেন। আমি যে আচারটা করেছি আজ আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এইভাবে আচারটা করলে আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, সারা বছর রেখে দিন, রোদে দেওয়ারও দরকার হবে না, কোনো কিচ্ছু হবে না। শুধুমাত্র একটা জিনিস যেটা আমি মেশাচ্ছি সেটা দেখুন, এটা মেশালে কিন্তু আচারটা ছাতা ধরে যাবে না। অনেক সময় হয়তো আচার করে রাখা হয়, ছাতা ধরে যায়, কিন্তু এই যে একটা জিনিস আমি মেশাবো, এটা মিশিয়ে দেখবেন আচারটা কিন্তু নষ্ট হবে না, সারা বছর ভালো থাকবে, আর আপনাকে রোদেও দিতে হবে না। তাহলে আর দেরি না করে আচারটা বানানোই শুরু করে দিই। এখানে আমি কাঁচা আম নিয়েছি 6টা, এবার আমগুলোকে কেটে নেব। আমগুলো ধোয়া হয়ে গেছে, এবার কেটে নেব। আমগুলো তো আমি টুকরো করে কেটে নিয়েছি, আর আগে ধুয়েও নিয়েছিলাম। কাটার পর আরেকবার অবশ্য ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এরকম টুকরো টুকরো করে আমগুলো কেটেছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি 1 চামচ সর্ষের তেল। এই আচারটা বানাতে কিন্তু একদম বেশি সময় লাগে না, খুব কম সময় হয়ে যায়। তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে 1 চামচ 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা ভাজা করে নিলাম। এবার যে আমগুলো কেটে রেখেছিলাম সে আমগুলো দিয়ে দিলাম। এবার আমগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ নুন। আমগুলো তো বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, আর একটু নরমও হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি চিনি। আমটা আগে একটু দেখে নেবেন কীরকম টক, সেই অনুযায়ী চিনিটা দেবেন। আপনারা চাইলে এখানে গুড়ও দিতে পারেন, গুড় দিয়েও করা যায়। তো আমি গুড়টা না দিয়ে চিনিটা দিচ্ছি, গুড়ের স্মেলটা আমার আবার ভালো লাগে না। যাই হোক, এবার চিনিটা গলবে। এবার চিনিটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করলেই চিনিটা আস্তে আস্তে গলে যাবে। দেখুন চিনিটা কেমন আস্তে আস্তে গলে যাচ্ছে। চিনিটা গলে যাবে, তারপর একটু ফুটলে কিন্তু এটাতে দেখবেন একটা পাক হওয়া শুরু করেছে। এইভাবে নাড়তে থাকলেই চিনিটা আস্তে আস্তে গলে যাবে।
আমি এখানে আর 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি, কারণ আমি একটু দেখলাম বেশ টক, আমটা একটু টক ছিল, যার জন্য আমি আর 2 চামচ চিনি দিয়ে দিলাম। এবারে চিনিটাকে গলিয়ে নেব। এবার আমি এখানে কয়েক ফোঁটা ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগারটা দিলে কি হয়, আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এবার আমি দুটো ছোটো এলাচ ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম, স্মেলটা যাতে ভালো হয়। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, তারপরে একটা মশলা মেশাবো, সেটা আপনাদের দেখাচ্ছি। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা মশলা। এটা দিলে স্মেলটা এত ভালো হয়, খুব সুন্দর টেস্ট হয়। এটা আমি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা শুকনো কড়াইয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এই ভাজা মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, ভাজা মশলাটা দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। একদম রেডি হয়ে গেল আজকে আমার এই আমের আচার। এই আচারটা কিন্তু সারা বছর ভালো থাকবে। এইভাবে একবার করে দেখবেন, কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন, সারা বছর ভালো থাকবে। রোদেও দেওয়ার ঝামেলা নেই, কোনো ঝামেলা হবে না। আর ওই যে ভিনিগারটা মেশালাম, ভিনিগারটা মেশানোর জন্য আমের আচারটা কিন্তু নষ্টও হয়ে যাবে না। এতটা হয়েছে আচারটা, শেষেতে ঢাললাম, এই যে এতটা, অনেকটাই হয়েছে। 6টা তো আম নিয়েছিলাম, খুব নেহাত কম হয়নি, ভালোই হয়েছে। দেখুন আচারটা তো একদম রেডি হয়ে গেছে, আর আমি শিশিতে ঢেলেও নিয়েছি। এবার কেমন হয়েছে একটু খেয়ে দেখাচ্ছি, দাঁড়ান ঢাকাটা খুলি। এত ভালো খেতে হয়েছে, না খেলে বুঝতে পারবেন না। আমি নিজে বানালাম বলে আমি কিন্তু বলছি না, আচারটা সত্যিই ভালো হয়েছে খেতে। আপনারাও একদিন বানিয়ে কিন্তু দেখতে পারেন। দেখলেন কত কম উপকরণ, আর আচারে তো বিশেষ একটা উপকরণ লাগেও না, এত কম উপকরণ আর কত তাড়াতাড়ি হয়ে গেল। তাই আমি আপনাদের অনুরোধ করব, আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। এইভাবে একবার আমের আচার করে রেখে দিন, সারা বছর ভালো থাকবে। আর গরমকালে কিন্তু একটু আচার টাচার খেতে বেশ ভালোই লাগে, আর একবার যদি করে রাখেন সারা বছর ধরে তো খেতে পারবেন। তাই আপনাদের বলবো, আপনারাও কিন্তু একবার এইভাবে আমের আচার বানিয়ে রেখে দিন। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আর যারা এখনও আমার পরিবারে যুক্ত হননি তাদের আমি অনুরোধ করব আমার পরিবারে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।